বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS কিচেন্সে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আলু দিয়ে কচু ছড়ি দিয়ে বাটা মাছের চচ্চড়ি। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে যেও। চলো মূল রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, আমি মাছটাকে কেটে কুটে ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। তো একটা মাছ আমি হাতে উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো, এই মাছটাকে আমার গ্রামের ভাষায় বলে বাটা মাছ। তোমাদের কোন কোন জেলায় কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। চলো আমরা রান্নার জন্য মশলাটাকে রেডি করে নিই। এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, জিরা, কাঁচামরিচ। এটাকে আমি একসাথে পাটায় বেটে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মশলা বাটা হয়ে গেছে। কাঁচামরিচটা আমি বেটে নিয়েছি। তো এই পর্যায়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তরকারি আমি কিভাবে কেটেছি। আলু আর কচুরমুখিটাকে জাস্ট এইভাবে কেটে নিয়েছি। তো কেটে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে কড়াইতে দিয়ে দিলাম তরকারি। এখন এখানে এক এক করে বাটা মশলা, গুঁড়া মশলা সব অ্যাড করে দেব। দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেইটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, জিরার গুঁড়া, আর দিয়ে দেবো রান্নার রেগুলার তেল। দিয়ে ভালোভাবে সব কয়টা একসাথে হাতে মেখে নেব। তো তোমরা কিন্তু এইভাবে হাতে মেখে তরকারি রান্না করে দেখতে পারো বন্ধুরা। অবশ্যই অবশ্যই এই তরকারিটা কিন্তু অনেক মজা, খুবই মজা, একবার খেয়ে দেখতে পারো। তো দেখো, আমার কিন্তু তরকারিটা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে মাছ। মাছটাকে দিয়ে আরও একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু একটু আলতোভাবে মাখবা, না হলে কিন্তু তোমাদের হাতে লেগে যেতে পারে। তো দেখো, আমার কিন্তু মাছ দিয়েও মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব টমেটো। একটা টমেটো আমি এইভাবে কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে আর একটু মেখে নেব। তো দেখো, আমার কিন্তু মাখানো হয়ে গেছে। আর এখনই দেখো কি সুন্দর একটা কালার আসছে। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব পানি। তরকারির ঝোলটা দিয়ে হাত দিয়ে একটু এইভাবে মাছ আর তরকারিটাকে একটু লেড়ে চেড়ে নিলাম। নিয়ে এখন আমি কড়াইটা চুলাতে বসিয়ে দেব। তো বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নেব কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি এখানে অ্যাড করে দিব ধনিয়ার পাতা। দেশি ধনিয়া পাতাটা নেই, এটা বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম বন্ধুরা। তো দেখো, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন একটা বাটিতে তোমাদেরকে বেড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার তরকারির কালারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তোমরা বাসায় এভাবে ট্রাই করবে, ইনশাআল্লাহ তোমাদের রেসিপিটা অনেক মজা হবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বেশি বেশি করে কমেন্টস করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।